এই সেই ভাইরাল কমলা লেবুর বাগান। এখানে আচ্ছা।
ভাই, আমরা খাচ্ছি এটা না, ইয়া করেন, করেন।
কমলা লেবুর বাগান কেমন দেখলেন?
খুবই সুন্দর ভাই। বাংলার মাটিতে এমন একটা কমলার বাগান যে তৈরি হবে আমরা কোনোদিন কল্পনাও করিনি ভাই।
তাহলে এটা আমাদের নওগাঁর অহংকার, তাই না?
অহংকার অবশ্যই নওগাঁর অহংকার, নওগাঁ নজিপুর পত্নীতলা থানা। খুবই ভালো লাগলো, আমরা সপরিবারে আসছিলাম এবং কমলা বাগানে গেলাম। কমলা বাগানের মালিক আরও আরও ভালো, সবাইকে ফ্রিভাবে ঢোকার অনুমতি দিয়ে দিছে, কারো কোনো টিকিট নাই বা কোনো কিছুই নয়।
তাই ভবিষ্যতে আশা করা যায় যে আরও অনেক মানুষ হবে, তাই না?
আরও মানুষ অনুপ্রাণিত হবে এই বাগান তৈরির জন্য।
ঠিক আছে।
ভাইয়া।
কমলা আপনাদের কমলা লেবু দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিয়েছে ইনশাল্লাহ, এই যে ব্যাগে আছে কমলা লেবু দিয়েছে এবং কিনেও নিয়েছি।
ওয়াও।
ইনশাল্লাহ ভালো।
দেখি আমিও কমলা কমলা কিরকম?
খান, আপনি একটা খান। খান খান ভাই।
না, আমি ওখানে গিয়ে খাবো।
খান।
আমি ওখানে গিয়ে খাবো। হ্যাঁ, না ওখানে গিয়ে খাবো। হ্যাঁ, তাহলে বাংলার কমলা, কাশ্মীরি কমলা এখন বাংলাদেশে, তাই না?
কাশ্মীরি কমলা এখন বাংলাদেশে। হ্যাঁ।
এবং বাংলাদেশের নওগাঁ জেলায়,
নওগাঁ জেলার নজিপুর পত্নীতলা থানায়, কৃষ্ণপুর ইউনিয়ন।
হ্যাঁ জি। জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দেখি সামনে দিকে যাই।